এখানেই ইসলামের প্রাণ কেন্দ্র ছিল, ইসলামের রাজধানী যাকে বলা হয়। আজ সেই প্যালেস্টাইনের দৃশ্য আপনারা দেখেছেন। সেই ইহুদিরা মুসলমানদের সাথে কি আচরণ করেছে সেটা আপনারা টিভির পর্দায় আপনারা দেখেছেন। এই ইহুদিরা তারা প্যালেস্টাইনের মুসলমানদের উপরে কিভাবে বোমা মারতেছে ওই দৃশ্য আপনারা দেখেছেন। প্যালেস্টাইনের একটি বাচ্চা ওই বোমার আঘাতে এটা আকাশে উড়ে গেছে, সেখান থেকে আবার জমিনে পড়ল। অথচ আমরা বর্তমান পৃথিবীতে 200 কোটি মুসলমান, আমরা ওই দৃশ্য তাকিয়ে তাকিয়ে শুধু আমরা দেখতেছি, মনে হচ্ছে যেন আমাদের কিছুই করার নেই। তবে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তিনি আল্লাহর ঘর কাবাকে আবাবিল পাঠিয়ে যেভাবে রক্ষা করেছিলেন, আমার আল্লাহ ইচ্ছা করলে এখনও পারেন। তবে আমার আল্লাহ সেটা করবেন না। কেন করবেন না? এর কারণ হচ্ছে সেই পাপিষ্ঠ, সেই জালেম যখন কাবাকে আক্রমণ করেছিল, হামলা করেছিল, তখন পৃথিবীতে মুসলমান নামধারী কেউ ছিল না। ওই কাবার রক্ষক আব্দুল মুত্তালিব, যিনি মুতাওয়াল্লি ছিলেন, তিনি এই কাবাকে লক্ষ্য করে বলেছিলেন, হে কাবার মালিক, তোমার ঘর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি যদি চাও তোমার ঘরকে তুমি ধ্বংস করে দাও, আর তুমি যদি চাও তোমার ঘরকে তুমি রক্ষা করো। আমার পক্ষে এই কাবাকে রক্ষা করা সম্ভব নয়। আমার আল্লাহ সেদিন আবাবিল পাঠিয়ে দিয়ে পাপিষ্ঠ সেই বাদশাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে আমার আল্লাহ কাবাকে সেদিন লক্ষ্য করেছিলেন। আজকে আমরা বসে আছি সেই আশায় যে প্যালেস্টাইনের মুসলমানদের উপরে ইয়াহুদিরা যে জুলুম করতেছে, আমার আল্লাহ রক্ষা করবেন। কেন করবেন? সেদিন তো কোনো মুসলমান ছিল না। আল্লাহকে যদি আবাবিল পাঠিয়ে এই কাবাকে রক্ষা করতে হয়, তাহলে এই 220 কোটি মুসলমান, তাহলে আমাদের দায়িত্ব কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই আমাদের ইমানের পরীক্ষা নিচ্ছেন।
সেই ঈমান আমাদের কতটুকু আছে? আমরা যে মুসলমান নিজেদেরকে দাবি করতেছি, আমরা কতটুকু মুসলমান, আমাদের ইমানের দৃঢ়তা কত, সেই পরীক্ষা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিচ্ছেন এবং এই পরীক্ষায় অবশ্যই একটা রেজাল্ট আসবে। আমরা আজকে যারা এই দৃশ্য দেখে, এটা আমাদের দায়িত্ব কী ছিল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন কোনো অন্যায় দেখবে, সেখানে তোমরা হাত দিয়ে সেটা প্রতিরোধ করবে। কিন্তু আমাদের এই বাংলাদেশ, আমাদের যেই মাতৃভূমি, আমরা যেই দেশের নাগরিক, আমরা ইচ্ছা করলেই কি এখন যুদ্ধ করে সেই প্যালেস্টাইনকে আমরা রক্ষা করতে পারবো? সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে তোমরা জবান দিয়ে এটা প্রতিবাদ করবে, কিন্তু সেটাও করা আমাদের একান্তই দায়িত্ব। আজকের ইয়াহুদিরা তারা এই প্যালেস্টাইনের মুসলমানগুলিকে নিশ্চিহ্ন করে দিয়ে তাদের সেই পরিকল্পনা পৃথিবী থেকে তারা ইসলামকে বিদায় করে দেবে। ইহুদিরা আজকে তারা যা করতেছে আমরা কষ্ট পাচ্ছি, তাহলে ইহুদিরা আমাদের বন্ধু কবে ছিল? আমার প্রাণ বলে গেছে, ইন্নাল ইয়াহুদা আদুউল্লাহ আদুউর রাসূল আদুউল মুমিনিন। ইহুদিরা এরা হচ্ছে আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন এবং মুমিনের দুশ্মন। আমাদের ঈমান পরীক্ষা হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে যখন জ্বলন্ত একটা আগুনের টুকরা হাতের মাঝে রাখলে যেরকম কষ্ট হবে, ইমানকে টিকিয়ে রাখা তার চাইতে আরও কষ্ট হবে। রসুলের এই হাদিস আর আজকের প্যালেস্টাইনের বাস্তবতা আপনি এখন একসাথে করেন তো, প্যালেস্টাইনের যারা মুসলমান, যারা মানুষ আছে, তাদের খাবার বন্ধ করে দেওয়া হচ্ছে, এক সেকেন্ডের জীবনের কোনো নিরাপত্তা নাই।
সেই মুসলমান নিশ্চিহ্ন করে দেওয়ার তারা সেই পরিকল্পনা, ওই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। তবে আমরা মুসলমানরা আমরা ওই দৃশ্য তাকিয়ে দেখছি, আর আমরা যখন তার প্রতিবাদ করছি না, তার মোকাবেলায় আসছি না, ইহুদিরা হয়তোবা মনে মনে ভাবতেছে যে বিশ্বের মুসলমান আমাদের কোনো প্রতিবাদ করবে না, আমরা অত্যাচার চালিয়ে যাব। শুধু প্যালেস্টাইন নয়, পৃথিবী থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিয়ে এই শয়তানি মতবাদ আমরা গোটা পৃথিবী ইহুদি খ্রিস্টান বানিয়ে ফেলব। ওই চিন্তা যদি তারা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব কোরআনুল কারীমে আমার আল্লাহ আগিয়ে দিয়ে রেখেছেন। আগে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার কাফের বেঈমান মুশরিকেরা চায় একটা প্রদীপ যেভাবে ফু দিয়ে নিভিয়ে দেওয়া যায়, তেমনি ভাবে আমার ইসলামের আলোকে তারা নিভিয়ে দিবে, পৃথিবী থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিবে। কাফের বেঈমানেরা ওই চেষ্টা সব সময় করে থাকে। তবে তোমরা জেনে রাখো, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রদীপকে আমি প্রজ্বলিত রাখব কিয়ামত পর্যন্ত, যদিও কাফেরদের কাছে এটা কষ্টকর মনে হয় না কেন। যদি বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন যে ইহুদি, খ্রিস্টান, মুশরিক এরা তো আজকে নতুন নয়, আগেও চেয়েছে, এখনও চেষ্টা করতেছে যে পৃথিবী থেকে ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। আমার আল্লাহ বলেছেন না, তোমরা যতই চেষ্টা করো, প্যালেস্টাইনের মুসলমানদেরকে যদি তারা সবগুলো শহীদ করে দেয়, তারপরেই কি পৃথিবী থেকে ইসলাম বিদায় হয়ে যাবে? কখনো নাই। বর্তমান পৃথিবীতে মুসলমানদের সংখ্যা প্রায় 220 কোটি, আর সেখানে প্যালেস্টাইনের মুসলমান থাকলে আর কত থাকতে পারে? সর্বোচ্চ 20 লাখের মতো মুসলমান প্যালেস্টাইনে বাস করে। তাহলে এই 20 লাখ মুসলমান যদি তোমরা শহীদ করে দাও, তাহলে কি পৃথিবী থেকে ইসলাম বিদায় হয়ে যাবে? কখনো না। তবে এটা হচ্ছে আমাদের জন্য ইমানের পরীক্ষা।
মৃত্যু তো সবারই আসবে। যারা আজকে ইয়াহুদিদের বোমার আঘাতে যারা ইন্তেকাল করতেছে, তারা শাহাদাতের তামান্না, শহীদি মর্যাদা তারা পাবে। কিন্তু যেই ইসরাইল ইহুদিরা এই অত্যাচার করতেছে, তাদের কি মৃত্যু হবে না? তারা কি অনন্তকাল থাকবে? তাদেরও মৃত্যু হবে। আর সেই মৃত্যু হবে সেই কুকুর শিয়ালের মতো মৃত্যু, বিছানায় কাতরাতে। আর এখন যা করতেছে এর ফলাফল তারা পাবে মৃত্যুর পরে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। কোনো সীমা লঙ্ঘনকারী যখন সীমা লঙ্ঘন করে, তাহলে আমি একটু ঢিল দেই, একটু সুযোগ দেই যে তোমরা কতটুকু যেতে পারো। তারা এই প্যালেস্টাইনের মুসলমানদের উপরে তারা যে অত্যাচার করতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতেছেন। কিন্তু আল্লাহ তো আপনার আমার মতো এত রাগ গুসা আমার আল্লাহর নেই। যদি তাই থাকতো তাহলে কবে পৃথিবী ধ্বংস করে দিয়ে চূর্ণ বিচ্ছিন্ন করে দিত। আমরা আল্লাহকে অস্বীকার করি, কিন্তু আল্লাহ রাগ করে যদি পৃথিবী ধ্বংস করে দেন তাহলে শেষ হয়ে যাবে। আমার আল্লাহ বলেন না, আমার রাগের চাইতে আমার রহমত আমার বান্দাদের উপরে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই প্যালেস্টাইনের এই অবস্থা দেখে আমাদের কেউ কেউ আমাদের ভয় দেখায় যে ইমাম মেহেদী চলে আসছে, ঈসা চলে আসছে, কেয়ামত চলে আসছে, এই সমস্ত ভয় আমাদেরকে দেখাচ্ছে। আপনারা দেখেন। তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু প্যালেস্টাইন কেন, গোটা পৃথিবীর চাইতে একজন মুমিনের দাম আমার আল্লাহর কাছে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে? এই পৃথিবীর জমিনের উপরে যতক্ষণ পর্যন্ত একজন ইমানদারও থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবী কেয়ামত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে এই পৃথিবীর চাইতে আল্লাহর কাছে একজন মুমিনের দাম অনেক অনেক বেশি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাবাকে তাওয়াফ করলাম, তারপরে আমার প্রাণের নবী এই কাবার গিলাফ ধরে আমার প্রাণের নবী বলতেছেন, হে কাবা, তোমার কত সম্মান, তোমার কত মর্যাদা। তবে হে কাবা, তুমি জেনে রাখো, তোমার সম্মান যতই হোক, নিশ্চয় একটা মুমিনের চাইতে বেশি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘর কাবাকে তাওয়াফ করলেন, আর সেই কাবার গিলাফ ধরে আমাদের ওই সংবাদ তিনি দিচ্ছেন, ওই কাবাকে লক্ষ্য করে আমার প্রাণের নবী বলতেছেন, হেরে কাবা, তোমার কত সম্মান, তোমার কত মর্যাদা, পৃথিবীর সমস্ত মানুষ তোমাকে তাওয়াফ করে, তোমাকে সম্মান করে। হেরে কাবা, তুমি জেনে রাখো, তোমার সম্মান যতই হোক না কেন, নিশ্চয়ই তুমি জেনে রাখো, আল্লাহর যারা মুমিন বান্দা, আল্লাহর মুমিন বান্দার চাইতে এই কাবা তোমার সম্মান কখনো বেশি নয়। কেন বেশি নয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর জমিনের উপরে যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার মুমিনও থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী কিয়ামত হবে না, পৃথিবী ধ্বংস হবে না। তাহলে আমরা কি বুঝলাম এই হাদিস থেকে? গোটা পৃথিবীর চাইতে একজন ইমানদারের দাম, মূল্য আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। তবে আজকে এই যে প্যালেস্টাইনে মুসলমানেরা অত্যাচারিত হচ্ছে, খাল কেটে আমরা নিজেরা কুমির নিয়ে এসেছি। কিভাবে? আপনারা জানেন, আজ থেকে 1830 সালে সেই হিটলার এই ইহুদিদের অত্যাচারের উপরে, তাদের উপরে সে রাগে গুসায় ফেটে পড়ে এবং ইহুদি নির্মূল শুরু করে। 1000 2000 নয়, হিটলারের সেই পরিকল্পনা ছিল গোটা পৃথিবীর বুকে একজন ইহুদিকেও বাঁচিয়ে রাখা হবে না। সেই হিটলার তার সেই মিশন শুরু করে লক্ষ লক্ষ, ইতিহাসের পাতায় প্রায় 60 লক্ষ ইয়াহুদিকে সে খতম করে দিয়েছিল। তাহলে আপনি বুঝেন কতটুকু রাগ গুসা এই ইয়াহুদির উপরে ছিল। তৎকালীন সময়ে এই সামান্য কয়েকজন ইয়াহুদি জীবন বাঁচানোর জন্য পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে তারা আবেদন করে যে আমাদেরকে একটু জায়গা দাও, আমাদের জীবনটা বাঁচাই। কারণ সবাই জানতো ইয়াহুদের চরিত্র, কেউ তাকে এ জায়গা দেয় নাই। অবশেষে প্যালেস্টাইনের তৎকালীন রাষ্ট্রপ্রধান ফ্রান্স এবং ব্রিটেনের অনুরোধে এই কয়েকজন ইহুদিকে তারা আশ্রয় দেয়, মেহমান হিসাবে এদেরকে জামাই আদর করে আপ্যায়ন করে আশ্রয় দিয়ে এদের জীবন বাঁচিয়েছে। তাহলে যেই মুসলমানেরা তাদেরকে আশ্রয় দিয়েছে, তাদের জীবন বাঁচিয়েছে, তাদের উপকার করেছে, ওই মুসলমানেরা আজকে দেখেন প্যালেস্টাইনের বুকে এই ইহুদিরা মুসলমানদের সাথে আজকে কি করতেছে। তাহলে আমরা খাল কেটে কুমির আমরা নিয়ে আসলাম, এখন আল্লাহকে দোষ দিয়ে আর কোনো লাভ আছে? আমরা মুসলমান যারা বাদশাহী আছে, তারা বর্তমান পৃথিবীর মুসলমানেরা, এ বাদশারা দুনিয়ার ভোগ বিলাস নিয়ে তারা ব্যস্ত। ইসলামের পথে, ইসলামের কল্যাণে বাদশারা কতজন আজকে তারা কাজ করতেছে? ইমানদারের চাইতে, মুমিনের চাইতে মুনাফিকের সংখ্যা পৃথিবীতে আজকে বেশি। আর যেই কারণে এই ইসরায়েল ইহুদিরা ভাবতেছে আমরা যা ইচ্ছা পেরেশানি তাই করতে পারবো, যেহেতু ইমানদার নাই, সবাই মুনাফেক, আমাদের প্রতিবাদ করার মতো শক্তি ক্ষমতা মুসলমানদের নাই। আর ওই চিন্তা থেকেই তারা এই মুসলমানদের উপরে অত্যাচার করতেছে। তবে এটা সত্য, পৃথিবীতে মুসলমানেরা আজকে যারা বলতেছে আমেরিকা সুপার পাওয়ার, তাদের সাথে আমরা মোকাবিলা করে পারবো না। অস্ত্র দিয়ে মুসলমানেরা কখনো বিজয় অর্জন করতে পারে নাই। ইসলামের প্রথম যুদ্ধ যেখানে 313 জন একবারে নিরস্ত্র সাহাবী আর 1000 সজ্জিত মুশরিকদের সাথে বিজয় আসছে, এটা অস্ত্র দিয়ে আসে নাই। যারা সেই রোমান বিজয় করেছে, 1 লক্ষ রোমান সৈন্যের বিপক্ষে মাত্র 3000 মুসলমান জিহাদ করেছে, কিন্তু বিজয় মুসলমানদের আসছে। কিন্তু অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে বিজয় মুসলমানদের আসে না। তাহলে মুসলমানদের বিজয় কিভাবে আসবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ওয়ালা তাহিনু ওয়ালা
তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ভয় করো না, চিন্তা করো না। কাফেরদের সৈন্য সংখ্যা কত, তাদের অস্ত্র কত, এই বিষয় নিয়ে তোমরা চিন্তা করো না। তোমরা যদি ময়দানে আসো, বিজয় তোমাদের আসবে। কেন? যদি তোমরা মুমিন হয়ে থাকো, ঈমান নিয়ে, একটা মাত্র তোমাদের অস্ত্র, সেই ঈমান নিয়ে ময়দানে আসো, তোমাদের বিজয় আসবে। কিভাবে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন হলে তোমাকে সাহায্য করা এটা আমার হক, এটা দায়িত্ব। তবে আল্লাহ রাব্বুল আলামিন এত সহজে দ্রুত তাড়াতাড়ি আমাদের বিজয় দিবেন না। আমাদের ঈমান আল্লাহ পরীক্ষা করবেন। ওই পরীক্ষা করার পরে যখন চূড়ান্ত পর্যায়ে আমরা ঈমানের পরীক্ষায় যদি পাশ করতে পারি, তারপরেই আমার আল্লাহর সাহায্য আসবে এবং মুসলমানদের বিজয় আসবে। আজ হোক কাল হোক, যেখানে লক্ষ লক্ষ নবী এই প্যালেস্টাইনে শুয়ে আছে, এটাই ইসলামের প্রাণ কেন্দ্র হবে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পৃথিবীতে আসবেন, ইমাম মেহেদী আসবেন। এই প্যালেস্টাইনের জমিনে বসেই তারা গোটা পৃথিবীকে তারা পরিচালনা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সেই সময়ের অপেক্ষায় আমরা আছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের বিজয় যেন তারা দেখে যান, ইয়াহুদিদের এই পরিণতি যেন আমরা নিজের চোখে যেন দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে হায়াতকে যেন আমার আল্লাহ বৃদ্ধি করে দেন। সকলে পড়ছে আমিন। সম্মানিত উপস্থিতি, এই প্যালেস্টাইনের মুসলমানদের এই প্রতিবাদে জুম্মার নামাজের পরে ঘোড়ায় উলামা পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। ক্যাডেট কলেজ বাস স্ট্যান্ড থেকে এই বিক্ষোভ শুরু হবে। তারা ঘোড়ায় বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করবে। যারা পারেন এই জুম্মার নামাজের পরে বিক্ষোভে অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে পড়ছে আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না, এখন পড়ে নেন।